প্রচণ্ড গরম, আপনারা বসে আছেন। তা আমাদের আজকের এই যে সংহতি সমাবেশ অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ, যে ঢাকা ধানমন্ডি কেন্দ্রীয় কার্যালয় আপনারা উপস্থিত হয়েছেন।
কাকে বলবো? মুড়ি আনলে তো বিস্কুট আনলে বিস্কুট চাই।
আমাদের মূল কথাগুলো আপনারা এখানে যে এসেছেন, কি বিষয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন সেই মূল বিষয়ে কথা বলছেন। আজকের যিনি আয়োজক আয়োজক অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের অন্যতম সংগঠক জালালউদ্দিন আহমেদ আপনাদের সামনে সে বিষয়ে কথা তুলে ধরছেন। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, কেউ কথা বলবেন না।
সালাম আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আমরা আজকে এই কাজটা করতেছি প্রায় দুই বছরের কাছাকাছি বা একটু বেশি হতে পারে। বিষয় হচ্ছে যে আমি কি কাজ করতেছি, আমরা যারা সংগঠক আছি সেটা কিন্তু আমার আগে নিজে বুঝতে হবে। আমি একজন সংগঠক, আপনি একজন সংগঠক, কিন্তু কাজ করতেছি, কি কাজ করতেছি সেটা কিন্তু আমি নিজেও জানি না। এই কাজ করলে কিন্তু হবে না। আমার আপনি আমি যেই কাজটা করতেছি সেটা কিন্তু আমার নিজে বুঝতে হবে। যখন আমি নিজে বুঝবো তখন কিন্তু যারা আছে যাদের নাম নিব তাদেরকে আমি বুঝাইতে সক্ষম হব কি। কিন্তু আমি যদি নিজেই না বুঝি, যাদেরকে বুঝাবো, এখন বললাম ঠিকই, কিন্তু কি করলাম, ওই যারা স্যার আছে তাদের কাছে আবার কল দিতে হয়। আমার এখানে বিষয়টা হচ্ছে যে আগে আপনি নিজে জানেন বিষয়টা কি, তাই না? বিষয়টা হচ্ছে যে আমরা সকলেই জানি যে বাংলাদেশ চলে একটি সংবিধানের আওতায়। সংবিধানের সাতের একের অনুচ্ছেদে জনগণকে প্রজাতন্ত্রের মালিক ঘোষণা করা হয়েছে। সংবিধানের প্রদত্ত অধিকারের আওতায় অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ একটি সিভিল রাইটস সংগঠন। বহু রক্ত ও ত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হলেও বর্তমানে একশত জন মানুষের মধ্যে তিয়াত্তর জন মানুষ পুষ্টিহীন। পাঁচজন শিশুর মধ্যে একজন শিশু রক্তশূন্য, তিনজন নারীর মধ্যে একজন নারী রক্তশূন্য। পুষ্টির অভাব হলে মাথায় বুদ্ধি হয় না, শরীরে শক্তি হয় না, কর্মক্ষমতা থাকে না। পুষ্টির জন্য প্রত্যেক দিন প্রত্যেক মানুষকে এক গ্লাস দুধ খেতে হয়, একটা ডিম খেতে হয়, তিরিশ গ্রাম মাখন চর্বি জাতীয় খাবার খেতে হয়, পঞ্চাশ গ্রাম বাদাম জাতীয় খাবার খেতে হয়, ষাট গ্রাম মাছ মাংস, একশো গ্রাম ফল, দুইশো গ্রাম শাকসবজি, তিনশো গ্রাম চাল আটা খেতে হয়। যে খাবারের কথাগুলি বলা হচ্ছে এগুলি কিনতে দৈনিক দুইশো ছিয়াত্তর টাকা খরচ হয়। দুইশো ছিয়াত্তর টাকা মানে মাসে আট হাজার দুইশো টাকা। একটি ফ্যামিলিতে যদি পাঁচজন লোক থাকে তাহলে কত কত খরচ হয়? একচল্লিশ হাজার টাকা শুধু খাবারের জন্যই। ওষুধ, পোশাক, শিক্ষা সহ অন্যান্য খরচ তো আছেই। শতকরা তিয়াত্তর জন মানুষ এই টাকা জোগাড় করতে পারে না বিধায় পুষ্টিও পাচ্ছে না। কি বর্তমান এই দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ সরকার সাত লক্ষ একষট্টি হাজার কোটি টাকা বাজেট বানিয়েছে। বাজেট হচ্ছে একটি দেশের এক বছরের আয় ব্যয়ের হিসাব। ব্যয়ের মধ্যে থাকে সরকারি কর্মচারীদের বেতন, ভাতা, পেনশন, বাড়ি, গাড়ি খরচের হিসাব। আমাদের সরকারগুলো দেশ বিদেশ থেকে কোটি কোটি টাকা ঋণ করেছে, সেসব ঋণের কিস্তি দিতে হয়, সুদ দিতে হয়। সরকার রাস্তাঘাট, স্কুল কলেজ বানানো সহ নানা উন্নয়নের কাজ করে থাকে। সরকারের কোনো জমিদারি নেই, লাভজনক কোনো ব্যবসা নেই, আছে? বাজেটের পুরো টাকাটাই আঠারো কোটি জনগণ থেকে ভ্যাট ট্যাক্সের মাধ্যমে আদায় করে। কি তো আমরা যে কাজটা করতেছি, আমার যে কাজটা সেটা কিন্তু আমার বুঝতে হবে যে আপনি সংগঠক হয়েছেন ঠিকই, কিন্তু আমি যে সংগঠক এটা কিন্তু আমার মাথার মধ্যে রাখিও না। প্রশ্ন করতে হয় বারবার, কেন প্রশ্ন করতে হয়, তাই না? আমরা কিন্তু দুই হাজার এই যে ডিসেম্বরের দশ তারিখে আমরা এই যে আইনের খসড়া জমা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন আপনি সংগঠক, আপনারও তো একটা দায়িত্ব আছে। এটা কিন্তু ছোট কাজ না, এটা বাংলাদেশ ব্যাপী কাজটা হচ্ছে। একসময় কিন্তু আপনাকে এসে সাংবাদিক এসে বলবে যে আপনি যে কি কাজ করতেছেন এটা বলেন, তখন যদি আপনি উত্তর না দিতে পারেন তখন কিন্তু আপনি নিজের কাছে নিজে ছোট ছোট হয়ে যাবেন, কি নাকি? এই জন্য আমার কথাগুলি ভালোভাবে আপনি শুনতে হবে। স্যারেরা যখন বলে এই কথাগুলি ভালোভাবে ভিতরে রাখতে হবে। এটা ছোট কাজ না, আপনি বড় কাজ। আপনার মাধ্যমে যদি দশ হাজার মানুষ ঋণ পায় কি হবে বলেন তো? এক সময় যখন আপনার এই দশ হাজার মানুষ আপনাকে বলবে যে আপনি চেয়ারম্যানিতে দাঁড়ান, তখন আপনি চেয়ারম্যানিতে দাঁড়ালে কি পাশ করবেন না ফেল করবেন? পাশ করবেন। একটা সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য কিন্তু এই কাজটা অহিংস গণ অভ্যুত্থান এই কাজটা করতেছে। ঋণ দিবে কে? আপনি বলতে পারেন, আমাকে বলেন কতদিন লাগে, কতদিন লাগে, এই বিষয়টা ভালোভাবে জানতে হবে। ঋণ দেবে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা। এই জাতীয় সংস্থা তৈরি করার জন্যই ডিসেম্বরের দশ তারিখে প্রেস ক্লাবের সামনে আমরা সবাই একত্রিত হতে হবে। আপনার যার যার লোক আছে, আপনার যা যতজন আবেদন করছে, তাই না, সবাইকে বলতে হবে কে কোথায় কতজন নিয়ে আসবেন, এটা লিখে রাখতে হবে। কারণ সে আসলো, অনেকজন আসলো না, যারা আসবে তাকে ঋণ দেওয়া হবে আগে, তাই না? নাকি গুরুত্ব তো, তাই না? এখানে কিন্তু কাউকে ব্যভিচার করা হয় না, কোনো নেতা ও নেতা টেতার কোনো টাইম নাই, যে পরিশ্রম করবে তাকেই মূল্যায়ন করা হবে।
কি বুঝছেন? এই যে আপনারা এখানে বসছেন, কোন অনেক নেতারা কিন্তু এখানে আসছেন কিন্তু বসার জায়গা পায় না, কিন্তু বসতে পারে নাই। কারণ আপনি একজন গুরুত্বপূর্ণ, উনিও যেমন একজন গুরুত্বপূর্ণ, আপনিও একজন গুরুত্বপূর্ণ, আমি একজন গুরুত্বপূর্ণ হইলে আপনিও একজন গুরুত্বপূর্ণ। আপনারা একজন সংগঠক, দেশের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য অনেক পরিশ্রম করতেছেন। এমনিতেই কিন্তু পঁচানব্বই লক্ষ ঋণের আবেদন হয় নাই, না হলে অনেক বালতি গাম জড়ানোর পরে কিন্তু পঁচানব্বই লক্ষ ঋণের আবেদন হয়েছে। এটা কিন্তু বুঝতে হবে কি কাজ করতেছি। উনিশশো একাত্তর সালে কিন্তু যারা দেশ এই এই যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছিল তাদের কাছে অস্ত্র ছিল না, কি ছিল? অনেকে কিন্তু হাসতো, কিন্তু আজকে কিন্তু তারা দেশ স্বাধীন করে কিন্তু আজকে তারা মহানায়ক হয়ে গেছে। কিন্তু আজকে আপনারা যারা প্রথম থেকে শুরু করেছিলেন, আপনাদেরকে কিন্তু অনেকে অনেক রকমের কথা বলছে। আজকে কিন্তু আমরা পঁচানব্বই লক্ষ একটা ফ্যামিলি অন্তর্ভুক্ত হয়ে গেছি, পঁচানব্বই লক্ষ ফ্যামিলি হয়ে গেছি। আমাদের শক্তি কিন্তু বিশাল শক্তি। আপনার নিজেকে কিন্তু ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আপনি একজন ইতিহাস হবেন বাংলাদেশের এক সময়। আমরা যখন দুই এই যে ডিসেম্বরের দশ তারিখে যখন আমরা সমাবেশ করব, আপনার কত আবেদন করেছেন? পাঁচ হাজার মানুষের। আপনি পাঁচ হাজার মানুষকে জানাতে হবে যে আমরা ডিসেম্বরের দশ তারিখে সমাবেশের জন্য সবাই আসতে হবে। কে কাকে কতজনকে নিয়ে আসবেন এটা লিখে নিয়ে আসবেন। কারণ এক সময় যখন আমরা ঋণ দিবে, তাই না, যারা আসবে তাদের এটা এই এই নামটা দেখে দেখে তাদেরকে আগে ঋণ দেওয়ার চিন্তা করবেন। প্রথম তো আপনি ঋণ পাবেন, আপনার মাধ্যমে যখন একশো জন ঋণ পাবে, প্রত্যেক ঋণের বিপরীতে আপনি পাঁচ হাজার টাকা করে পাইলে কত? পাঁচ লক্ষ টাকা, এটা আপনি সম্মান হিসেবে পাবেন। তাহলে কি আপনি কি আপনার কি কোনো দিক দিয়ে কি লস হয়ে গেছে? তাই না? আপনি কিন্তু সব দিক দিয়ে আপনার লাভ, তাই না? তো এই কাজটা আমরা করতেছি, এখন বসে থাকার সময় নাই, কাছাকাছি সময় আসতেছে, কিন্তু পরে কিন্তু আফসোস করতে হবে যারা আছে আমি কেন করলাম না। আপনি কতগুলি আবেদন করছেন এটা কিন্তু লিস্ট হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি বিশটা করলাম, করে রেখে বসে রয়েছি, ঘুমায় রয়েছি, এটা কিন্তু হবে না। এক সময় হিসাব করা হবে এই বাংলাদেশ ব্যাপী কত কে কতজন ঋণের আবেদন জমা দিছে, তাকেও কিন্তু পুরস্কার দেওয়া হবে। জানেন এটা? আপনি কতজন সংগঠক বানাইছেন এটাও কিন্তু পুরস্কার দেওয়া হবে। যে এই এই দুলালী বেগম পঞ্চাশ জন সংগঠক বানাইছে, গাইবান্ধার অনেক আড়াইশোর উপরে সংগঠক বানাইছে, এগুলি কিন্তু লিস্ট হবে। তাহলে কি আপনারা কি বসে, আমরা বসে থাকলে হবে? বসে থাকার কিন্তু এখন সময় নাই। আপনাদের জন্য কিন্তু এটা সুসংবাদ। অনেক অপেক্ষায় ছিলাম আমরা যে আইনের খসড়া সংসদে জমা দিব, সেই সুযোগটা কিন্তু আমরা পেয়েছি। এই যে দশই ডিসেম্বর প্রেস ক্লাব পল্টন মোড় আমরা সবাই একত্রিত হয়ে হয়ে ঠিক আছে, আমরা কিন্তু এই আইনের খসড়া জমা দিব। এটা কিন্তু সুসংবাদ, আমরা সেই অপেক্ষায় ছিলাম, তাই না?